আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ঈদের পরে চলে গিয়েছিলাম আমার খালামণিদের বাসায় বেড়াতে। আমরা খালামণিদের বাসায় একদিন ছিলাম। তো এটা ছিল আমাদের সেকেন্ড দিন সকাল। ফার্স্টের দিন আমরা এত বিজি ছিলাম কোনো ভিডিও করতে পারিনি। সকালে উঠেই দেখি অনেক বৃষ্টি হচ্ছে। আর ইনা ইনারা এখানে ওদের সোফার এই সাইডটাতে বৃষ্টি দেখছিল আর খেলা করছিল দুইজন। দুইজনই অনেক খেলা করেছে ওই বাসায়। তো সকালে উঠেই ওদের খেলাধুলা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, কোন নানু
গোল
কি করে এখন এই নানু বাসায়?
খেলা করে
ভালো লাগতেছে? ইনারা ইনা কি খাও? রুটি পরোটা না ডিম পরোটা?
দুটি আর না বলে দুটি আর ডিম, দুটি ডিম।
আর কি খাবে এর সাথে? আর কি খাবে? আচ্ছা। ওই দিন এত বৃষ্টি হয়েছিল যে আমরা নাস্তা করা শেষ হয়ে গেছে, দুপুর পার হয়ে যাচ্ছিল, বাট বৃষ্টি হচ্ছিলই, বৃষ্টি থামছিল না। তো সেই বৃষ্টিটা আমরা এনজয় করছিলাম, সবাই গল্প আড্ডাতে মেতেছিল। আর অনেকই বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ভালোই লাগছিল। ঠান্ডা ঠান্ডা পরিবেশে সবাই গল্প গুজব করছিলাম আমরা। খালামণি আমাদের জন্য দেশি খাবার রান্না করেছিল। এই যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, এটা ছিল দেশি মুরগি একদম আলু দিয়ে ঝোল। আর এখানে ছিল কাঁঠালের বিচি, মাছের মাথা, লতি। আর হচ্ছে এখানে গুঁড়া মাছ চচ্চড়ি ছিল, বাইলা মাছ, চিংড়ি মাছ দিয়ে। আমি যখন ভিডিও করছিলাম তখন খাবার শেষের দিকে, সবার খাওয়া শেষ। খুঁজো খুঁজো খুঁজো, কানামাছি খেলতেছো, খুঁজো খুঁজো।
ওকে ধরো, ওকে ওকে, ও ও ও আমাকে
দেখলে হবে না, দেখলে হবে না।
দেখলে হবে না, দেখালাম।
সন্ধ্যার দিকে আমরা আমার মামার বাসায় গিয়েছিলাম। আমার খালামণি মামা হচ্ছে সামনাসামনি বাসায় থাকে, তো মামির সাথে দেখা করে আমরা রাতেই বাসায় চলে এসেছি। এই যে এখানে ইনায়রা, আম্মু সবাই গল্প করছে, আর এটা আমার মামি। তো আমরা সবাই গল্প গুজব করছিলাম আর খাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা ওখানে আমাদেরকে দই, মিষ্টি, কোক, বিস্কিট, আম ছিল দিয়েছে। এই ছিল ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।